আসসালামু আলাইকুম, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি আসলে একটি নতুন সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, একটি tutorial বানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে ইউটিউবের community guidelines নিয়ে। নর্মালি আমরা দেখে আসছি সেটা হচ্ছে ইউটিউবের community guidelines বিভিন্ন ভিডিওর উপরে স্ট্রাইকটা করে ইউটিউব, কিন্তু আমি নতুন একটা সমস্যা ফেস করেছি। সেটা হচ্ছে আমি একটা ইউটিউব চ্যানেলের আমার চ্যানেলের আসলে আমার চ্যানেলের প্লেলিস্ট ক্রিয়েট করেছিলাম। প্লেলিস্টে যখন আমি ডেসক্রিপশনে কিছু লিঙ্ক অ্যাড করেছিলাম প্লেলিস্টের আন্ডারে, সেই প্লেলিস্টের আন্ডারে যখন আমি কিছু ডিসক্রিপশন অ্যাড করেছিলাম, ডিসক্রিপশনে আসলে আমি কিছু লিঙ্ক দিয়েছিলাম। এই লিঙ্কের কারণে সাথে সাথে আমাকে auto auto community guidelines strike দিয়েছে ইউটিউব। তো এটা আসলে আমরা এখন কিভাবে এটাকে Remove করব এটা নিয়েই আসলে আমার আজকের এই tutorial টি। চলুন আসলে দেখা যাক কিভাবে আমি এটাকে Remove করতে পারি। এটা হচ্ছে আমার ইউটিউবের সেই চ্যানেলটি, আমার Technology Times BD চ্যানেলটি। তো আমি কালকে একটি এগারো তারিখে আসলে কম্পিউটার tutorial বাংলা নামের একটি প্লেলিস্ট ক্রিয়েট করেছিলাম। তো এটা সাথে সাথে আমি যখন ডেসক্রিপশন দিয়েছি তখনই আমাকে আসলে এই স্ট্রাইকটি দিয়েছে YouTube. Violation of YouTube's community guidelines, acknowledgement on January eleven two thousand seventeen, expires on April eleven two thousand seventeen. এখন আমি এটাকে অ্যাপিল this ডিসিশনে দেখেন এখানে কমিউনিটি গাইডলাইন্সের স্ট্যাটাস হচ্ছে আমার একটা স্ট্রাইক। হুম তো এখন আসলে আমি এটাকে কিভাবে Remove করব আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে স্ট্রাইকটা আসলে কেন তারা দিল সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে ভিডিও ম্যানেজারের আন্ডারে প্লেলিস্টে দেখেন আমার একটাই প্লেলিস্ট, আমি আসলে দুইটা ক্রিয়েট করেছিলাম। তো যখন আমি এই প্লেলিস্টের আন্ডারে এডিট, এই যে এখানে দেখেন অ্যাড আর ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে যখন আমি আমার কিছু ডেসক্রিপশন লেখার পাশাপাশি কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করেছিলাম, তখনই আসলে আমাকে ক্লেমটা ওরা ওরা করেছে। তো আসলে এখন এই ক্লেমটাই আমি কিভাবে Remove করব সেটাই আমি এখন দেখাচ্ছি। আপনারা অবশ্যই এটা থেকে বিরত থাকবেন, আপনার চেষ্টা করবেন এখানে বেশি লিঙ্ক অ্যাড না করতে। এটা আসলে অটোমেটিক ক্লেম ওরা দিয়ে দেয়, এটা হচ্ছে একটা বড় প্রবলেম। আসলে বাংলাদেশ থেকে এখন কাজ করা খুবই সমস্যা।
অনেক ইউটিউবার আছেন যারা খুব ভালো কাজ করেন, তাদের চ্যানেলেরও এখন বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এর কারণ হচ্ছে বাংলাদেশের, কি বলবো, আমি নিজেও যেহেতু বাংলাদেশেই থাকি, এখন কিছু বলার নাই। আশা করি আপনারা বুঝেছেন। চেষ্টা করবেন সবসময় ভালো কিছু করার, কোনো খারাপ বিষয়ে কাজ করবেন না, তাহলে দেখা গেল সবারই সমস্যা, আমারও সমস্যা, পাশাপাশি আপনারও সমস্যা। ভালো কাজ করবেন, আজীবন ইনকাম পাবেন, সেই রকম কাজ করবেন, ভালো ভালো কন্টেন্ট নিয়ে কাজ করবেন, তাহলে এই ধরনের সমস্যা হবে না। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আসলে এটাকে আমি Remove করতে পারি। Remove করার জন্য Remove করার জন্য এই যে আমি স্ট্যাটাস অ্যান্ড ফিচারে গেলাম চ্যানেলের আন্ডারে, চ্যানেলের আন্ডার থেকে দেখেন সি ডিটেলস, সি ডিটেলসে গেলে এটা হচ্ছে সেই strike, appeal this decision, appeal this decision. এটা আপনি যদি অ্যাপিল না করেন সেক্ষেত্রে অটোমেটিক্যালি এপ্রিল এগারো দুই হাজার সতেরো তারিখের মধ্যে আপনার এটা এক্সপায়ার হয়ে যাবে হয়ে যাবে মানে এটা উঠে যাবে, এই ক্লেমটা উঠে যাবে, এই স্ট্রাইকটা আপনার চ্যানেল থেকে উঠে যাবে। আর যদি অ্যাপিল করেন সেক্ষেত্রে অ্যাপিল করারও সুযোগ তারা দিয়েছে। দেখেন এই যে অ্যাপিল this decision, click করলাম আমি। Attention, you have requested to appeal the community guidelines warning strike for the following playlist. দেখেন এটা কিন্তু ভিডিওর জন্য না, এটা কিন্তু ভিডিওর জন্য না, এটা হচ্ছে একটা প্লেলিস্টের জন্য। প্লেলিস্ট, এই যে টাইটেল হচ্ছে computer tutorial Bangla. You may only appeal each playlist once. আপনি একবারই শুধুমাত্র এটার অ্যাপিল করতে পারবেন, দ্বিতীয়বার করতে পারবেন না। Before processing we recommended that you review the community guidelines again. Do you still wish to process? এখানে বলছে যে আপনি এটার প্রসেস করার আগে তারা রিকমেন্ড করছে করেছে আপনাকে যে কমিউনিটি গাইডলাইন্সের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আরেকবার আপনি রিভিউ করেন। আর যদি না করেন সেক্ষেত্রে ইয়েস অথবা no. Do you still wish to process? আপনি যদি প্রসেসটাকে নেক্সট স্টেপে যেতে চান তাহলে ইয়েস ক্লিক করবেন। আমি ইয়েস ক্লিক করলাম। এখন ইয়েস ক্লিক করার পরে দেখেন process with the YouTube appeal community guideline strike, এটা হচ্ছে আমার সেই প্লেলিস্টের। YouTube teams will review our decision and reinstate your playlist of appropriate. It is possible that the strike may be removed, but your playlist will remain down. এখানে বলা আছে যে it is possible that, এটা সম্ভব, স্ট্রাইক মে বি রিমুভড, রিমুভটা হয়তো বা স্ট্রাইকটা হয়তো বা রিমুভ হয়ে যাবে, but your playlist will remain down, কিন্তু আপনার প্লেলিস্টটা তারা ওইভাবেই রেখে দিবে, আপনার প্লেলিস্টটা এটার ওরা ফেরত দিবে না। The manage account page will reflect the most up-to-date decision related to your account.
তো এখানে আপনাকে রিজন লিখতে হবে, রিকোয়ার্ড, রিজন রিকোয়ার্ড। আপনি এখন এখানে লিখে দিবেন যে কেন আপনার এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা তারা কেন এটা আসলে ঠিক হয় নাই, কিংবা কি ছিল এর ভিতরে, কেন আপনি এটাকে Remove করতে চান, কিংবা কি করলে আপনার Remove করে দিবে, সেই রকম ইনফরমেশন আপনাকে দিতে হবে এই প্লেলিস্টের উপরে। যে আপনারা যে এখানে আসলে মেইনলি লিখতে হবে এই আমার প্লেলিস্টে যে তারা কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে স্ট্রাইক দিয়েছে, ওয়ার্নিং স্ট্রাইক দিয়েছে, তো এটা আসলে তারা আপনাকে বোঝাতে হবে এটা আসলে রিয়েল ছিল, এটা আসলে সব কিছুই ঠিকঠাক ছিল, এটা হয়তো ইউটিউবের কোনো ভুলের কারণেই এটা হয়েছে। এটা আসলে ইউটিউবকে বোঝানো যাবে না যে তারা ভুল করেছে, আপনাকে বোঝাতে হবে যে আমি কোনো ফেক করিনি, কোনো ফেক কাজ করিনি, আমি ভালো কাজ করেছি, তারপরেও আমার এটা এরকম হয়েছে, এটাই বোঝাইতে হবে। তো আমি আসলে এর জন্য একটি আর্টিকেল লিখে রেখেছি অলরেডি, আমি এটাই এখন তাদেরকে দিয়ে দিব। আমি এখন অ্যাপিলে ক্লিক করলাম, অ্যাপিলে আমি ক্লিক করেছি। এখন আসলে এটার জন্য একটু টাইম নিবে, চ্যানেলটাকে তারা আমার ক্লেমটাকে তারা রিভিউ করবে। রিভিউ করার পরে যদি মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনাকে অবশ্যই স্ট্রাইকটা তুলে দিবে, আপনার এই স্ট্রাইকটা উঠায় নিবে তারা। এই দেখেন এখন এখানে আর কোনো লিঙ্ক নাই, এটা লেখা আছে এখন অ্যাপিলস, মানে এটা অলরেডি অ্যাপিল করা হয়ে গেছে। সো এইভাবেই আসলে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করতে হবে। এটা আজকে তারিখ হচ্ছে তেরো তারিখ, জানুয়ারির তেরো তারিখ আমি অ্যাপ্লাই করলাম। এই যে দেখেন আমার রিপ্লে চলে আসছে। আমি জানুয়ারির তেরো তারিখে আমি আমার অ্যাপিল করেছিলাম ডিসিশনের এগনেস্টে। তো আমার জানুয়ারির একুশ তারিখে দেখেন আমাকে ওরা রিপ্লে করেছে এবং রিপ্লেতে লিখেছে, hi Technology Times B D, thank you for submitting your playlist appeal to YouTube. After further review we have determined that your playlist doesn't violate our community guidelines, the YouTube team. তার মানে আমাকে যে ক্লেমটা ওরা করেছিল কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে আমার একটা প্লেলিস্টে, সেইখান থেকে সেই ক্লেমটা তারা উঠে উঠিয়ে নিয়েছে। আমার অ্যাকাউন্টে আর এই স্ট্রাইকটা থাকবে না এই তুলে নেওয়ার কারণে। আমি এখন দেখে দিচ্ছি, আমার তেরো তারিখে আমি সাবমিট করেছিলাম, আজকে হচ্ছে একুশ তারিখ, তার মানে আমার সময় লাগলো মাত্র কয়েকদিন, আট দিনের মাথায় আমাকে রিপ্লাই করেছে এবং আট দিন পরে আমার ক্লেমটা ইউটিউব ম্যানুয়ালি উঠিয়ে নিয়েছে। এবং এখানে আমি যদি যাই, চ্যানেলে যদি যাই, সেক্ষেত্রে দেখেন আমার চ্যানেলে কিন্তু যে ক্লেমটা ছিল সেই ক্লেমটা এখন নাই। কমিউনিটি গাইডলাইন স্ট্যাটাস হচ্ছে zero, community you have zero community guidelines strike. তো এইভাবে আসলে আপনারা অ্যাপ্লাই করবেন। কোনো ফেক কাজ যদি না করে থাকেন তাহলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনারা আপনাদের স্ট্রাইকগুলো ক্লিন করতে পারবেন। আপনারা কোনো রকমের যদি উল্টাপাল্টা কাজ না করেন সেক্ষেত্রে ইউটিউবের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের চ্যানেলের অবশ্যই তারা খুব দ্রুতই দেখবে এবং আপনার কোনো ক্লেম যদি তারা অটোমেটিক্যালি করে থাকে সেটা তারা রিমুভ করে দিবে এবং সেই ক্ষেত্রে আপনার চ্যানেল সবসময় ভালো থাকবে। তো আশা করি আপনাদের tutorial টি অনেক কাজে আসবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.